আমার অনেক পরিচিত মুখ প্রিয় মুখ আহ শ্রদ্ধা ভাজনরা এসেছেন সাংবাদিক ভাইয়েরা এসেছেন বোনেরা এসেছেন অনেকে ফিল্ম দেখেছেন আজকে অনেকেই প্রথমবার দেখছেন আমি জানি যে একেবারে একটা আসল তুফানি আমি শুধু দেখতে এসেছি

প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার রেভলিউশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি